আমি যুদ্ধ করব সফল হওয়ার জন্য। আমি জানি এই দুনিয়ায় সফলতা কেউ কারো হাতে তুলে দেয় না, সফলতা ছিনিয়ে আনতে হয়। আমি কতবার চেষ্টা করেছি তা মোটেই গুরুত্ব বহন করে না। যদি আমি সফল হই তবেই সে চেষ্টার দাম আছে। সফল না হলে আজকে আমার এই বাবুগিরি পোশাকের দাম নাই, আর সফল হলে আমার ছেঁড়া লুঙ্গি জাদুকরে ঠাঁই পাবে। আমার গায়ের রং কালো না সাদা, আমি খাটো না লম্বা, আমি মোটা না শুকনো, তার চেয়ে গুরুত্বপূর্ণ আমি সফল না বিফল। আমি না খেয়ে থাকলে কোনো মানুষ আমার মুখে খাবার তুলে দেবে না। আমার খাবার আমাকেই জোগাতে হবে, সফল আমাকেই হতে হবে। এই দুনিয়ায় অনেক উদাহরণ আছে, একটা সময় তার কিছু ছিল না, কিন্তু পরে ঠিক তা পেয়ে যায়। এর কারণে সে সৌভাগ্যবান ছিল মোটেই না, সে ছিল পরিশ্রমী ও আত্মবিশ্বাসী। মানুষ কি ভাববে সেই ভয়ে কোনো কাজ বন্ধ রাখা যাবে না, কারণ মানুষের এই ভাবনার চেয়ে আপনার পেটের ক্ষুধার কষ্ট অনেক বেশি। আমি জানি রাত শেষ হওয়ার পরেই সূর্য উঠবেই, তেমনি সমস্যা এবং ব্যর্থতার পরে সফলতা আসবেই। যারা ভীতু তারাই সমস্যা ও ব্যর্থতা থেকে দূরে পালিয়ে যায়। এতে তার মানে যে সে সমস্যা শেষ হয়ে যায় এই কিন্তু নয়। এই ভীতু মানুষরা কখনোই ইতিবাচক চিন্তা করতে পারে না। ইতিবাচক চিন্তা ভাবনা করা এবং ভালো কিছু আশা করতে আমরা কোনো টাকা খরচ করতে হয় না। ঠিক তেমনি নেগেটিভ চিন্তাভাবনা এবং খারাপ কিছু আশা করতেও টাকা লাগে না। তাহলে কেন নেগেটিভ চিন্তাভাবনা বাদ দিয়ে পজিটিভ চিন্তাভাবনা করব না? আপনার বর্তমান জীবনযাপন যদি পছন্দ না হয় এবং তা যদি পরিবর্তন করতে চান, তবে যা দরকার তা হলো বড় লক্ষ্য, অনুপ্রেরণা, ভালো একটি পরিকল্পনা এবং অধ্যবসায়। এই পরিবর্তনশীল বিশ্বে আপনাকে নতুন নতুন দক্ষতা শিখতে হবে এবং জীবনের প্রতি ক্ষেত্রে সেই দক্ষতা কাজে লাগাতে হবে। প্রতিটি দিনকে ভালোবাসতে হবে এবং আনন্দের সাথে স্বাগত জানাতে হবে। আপনাকে বিশ্বাস করতে হবে আপনার জীবনে প্রতিদিন একটু একটু করে উন্নত হচ্ছে। আপনার সকল ব্যর্থতার জন্য আপনি নিজেই একমাত্র দায়ী এবং আপনার প্রতিটি সফলতার জন্য অন্যের কাছে কৃতজ্ঞ থাকতে হবে। আমাকে দিয়ে কি হবে, আমাকে দিয়ে কিচ্ছু হবে না, এর পরিবর্তে আমিই পারবো, এই নীতিমালা মনে প্রাণে বিশ্বাস করতে হবে। জীবনে আপনার জন্য একটি নাটক অপেক্ষা করছে যা আপনার জীবনে সাফল্যমণ্ডিত করতে হবেই এবং করে দিবেই। এই কথা কোনো দিন স্বপ্নেও ভাবতে পারবেন না, ভাবা যাবে না। আপনাকে নিয়ে মানুষ নেগেটিভ কী ভাবছে তা নিয়ে মোটেও চিন্তা করবেন না, কারণ যখন ঝড় হয় তখন বড় গাছটি বাতাসে বেশি নড়ে, ছোট আগাছারা উপরে কোনোভাবে প্রভাব পড়তে পারে না। আজ এই পর্যন্তই। আজকে আমাদের মোটিভেশনাল বক্তব্য ছিল যুদ্ধ করব সফল হওয়ার জন্যই। যাদের কাছে ভালো লেগেছে তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকতে পারেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।